কোচবিহার দক্ষিণ কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে দিনহাটা কোর্টে একটি পুরনো মামলায় হাজিরা দিতে এলে তিনি আক্রান্ত হন এবং তার গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। ওই ঘটনায় দিনহাটা থানায় দশ জনের নামে অভিযোগ দায়ের করলেন বিধায়ক নিখিল রঞ্জন দে। যদিও মন্ত্রী উদয়ন গুহের বক্তব্য, সেদিন গাড়ি ভাঙচুরের কোনো ঘটনা ঘটেনি। গত বৃহস্পতিবার দু হাজার সতেরো সালের একটি রাজনৈতিক মামলার হাজিরা দিতে আসেন বিধায়ক নিখিল রঞ্জন দে। সেই সময় তাকে গালিগালাজ এবং তার উপর আক্রমণ ছাড়াও তার গাড়ির কাচ ভেঙে নেওয়া হয় বলে অভিযোগ। এমনকি তার গাড়ির চারটি চাকার হাওয়াও ছেড়ে দেওয়া হয়। বিষয়টি নিয়ে দিনহাটা থানায় দশ জনের নামে অভিযোগ দায়ের করেন বিধায়ক নিখিল রঞ্জন দে। পুলিশের কাছে দায়ের করা ওই অভিযোগপত্রে নিখিলবাবু লেখেন, একজন বিধায়ক যদি কোর্টে হাজিরা দিতে না পারে তবে সাধারণ মানুষের নিরাপত্তা কি হবে? বিধায়ক নিখিল রঞ্জন দের এই অভিযোগের পরিপ্রেক্ষিতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, বিজেপি বিধায়কের গাড়ির কাচ ভেঙে দেবার ঘটনা সঠিক নয়। তিনি যে অভিযোগ করছেন গাড়ির চারটি চাকার পাম্প ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে সেই গাড়িতেই তিনি কি করে কোচবিহারে গেলেন? প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার সতেরো সালে দিনহাটা ভেটাগুড়ির বুড়িরহাট এলাকায় তৃণমূল এবং বিজেপি দুটি দলের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য নেত্রী লকেট চ্যাটার্জি, তৎকালীন বিজেপি নেতা জয়প্রকাশ মজুমদার, বিজেপি নেতা নিখিল রঞ্জন দে সহ অন্যান্য নেতৃবৃন্দরা সেখানে ছিলেন। আর সেই ঘটনায় মোট চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়। ইতিমধ্যে বেশ কয়েকবার লকেট চ্যাটার্জি সহ সকলেই দিনহাটা কোর্টে হাজিরা দিয়েছেন। এদিন হাজিরার তারিখ ছিল। লকেট চ্যাটার্জি অসুস্থ থাকায় তিনি এদিন আসতে পারেননি। সেদিন দিনহাটা কোর্টে হাজিরা দিতে আসেন কোচবিহার দক্ষিণ কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে। তিনি কোর্ট থেকে বের হওয়ার পরই ঘটনা ঘটে বলে অভিযোগ।
অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে।
এটা মানে এখন ডিম ওপর থেকে কোনো পাখি পেরেছে কিনা আমি বলতে পারবো না। হতে পারে যে উঠতে উঠতে কোনো পাখি হয়তো ডিম পেরে দিয়েছে ওর গায়ে অমলেট করবার জন্য। আর দুই নম্বর হচ্ছে গাড়ি ভাঙার ব্যাপারটা, আমি কিন্তু কোনো ছবি দেখিনি যে ওর গাড়ি কেউ ভাঙছে, এরকম কোনো ওকে বিক্ষোভ দেখাচ্ছে এ ব্যাপার আমি দেখেছি, কিন্তু ওর গাড়ি ভাঙছে এরকম ছবি কোনো মিডিয়া বা কেউ আমাকে দেখাতে পারেনি। আর একটা জিনিস দেখলাম, ও বলছেন যে এরকম চারটে চাকার হাওয়া ছেড়ে দিয়েছে, তো হাওয়া ছেড়ে দেওয়ার পরে গাড়ি গেল কি করে কুচবিহার? দুই নম্বর হচ্ছে একটা ছবি আমি দেখেছি যে গাড়িটা যখন কুচবিহারের দিকে যায় পেছনে কাছে এরকম একটা ফুটো আছে, কুচবিহার পৌঁছতে পৌঁছতে দেখলাম গাড়ির পেছনটাই পুরো ভাঙা হয়ে গেল। নাটকটা কোথায়?
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।